দেখতে পাচ্ছেন একদম পাহাড়ের উপর মেঘ গিয়ে একদম মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আমি যদি একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু পাহাড়, কিন্তু পাহাড়ের উপরে মেঘ এরকম ভাবে গিয়ে আটকে আছে, মনে হচ্ছে যে পুরাটাই অন্ধকার মেঘ। দেখতে পাচ্ছেন একদম আকাশ কালো অন্ধকার, যে কোনো সময় বৃষ্টি নামবে। একটা অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ। ক্যামেরায় বন্দি করে নিলাম আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন একদম যে কোনো সময় বৃষ্টি কিন্তু হানা দেবে, একদম অসাধারণ একটা পরিবেশ, একদম মেঘলা আকাশ, সব মিলিয়ে দারুণ দারুণ পরিবেশ। বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। সেই ছোটবেলার কবিতার কথাই মনে পড়ে যায় এই দৃশ্য দেখার পরে। মাশাআল্লাহ, অসাধারণ দৃশ্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এরকম দৃশ্য দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুযোগ পেলে অবশ্যই এরকম দৃশ্য যার সামনে আসবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক এমন দৃশ্যটি দেখাটা আসলেই ভাগ্যের ব্যাপার। ওই পাহাড়ে একদম মেঘ যেন আটকে গিয়েছে, একদম পাহাড়ের ওপারে যে মেঘ, একদম পাহাড়ে নেমে গিয়েছে মেঘ। আসলে এত সুন্দর দৃশ্য আসলে বলে বোঝানো যাবে না, অসাধারণ অসাধারণ।